কিছু কালেকশন চলে আসছে নাকি ভাই আজকে?
জি ভাই, ঈদের পরে নতুন কিছু আপডেট চলে আসছে আমাদের এখানে, মাত্র 130 টাকা থেকে আজকে পর্দা।
130 টাকা পর্দা পাওয়া যায়।
হ্যাঁ মাত্র এই যে আমাদের চলে আসেন, আমরা দেখাচ্ছি আজকে ঈদের পর অফার চলে আসে মাত্র 130 টাকা পর্দা।
কোনটা ভাই? ও মাই গড, মাত্র 130 টাকা।
হ্যাঁ, জসিম পদ্মা বিতান ইসলামপুর পাইকারি দামে 130 টাকা পর্দা।
ওরে ভাই রে ভাই, বিশাল বড় শোরুম তো ভাই আপনার, চমৎকার।
জি জি ভাই,
কোনটা 130 টাকা ভাই? দেখি একটু শুরু করেন তো ভাই।
এই যে এদিকে ভাই কাইটা আমাদের এখানে হাত
ও মাই গড, 130 টাকা মাত্র।
মাত্র 130 টাকা থেকে পর্দা শুরু, পর্দা পাইকারি থেকে।
দর্শক 130 টাকা থেকে শুরু।
এই যে ভাই একটা পর্দা আছে 4 কেজির পিস, এগুলা আপনার লম্বা 7 ফিট, পাশে হলে 3.5 ফিট, মাত্র 4 কেজির পিস 130 টাকা।
130, 100।
হ্যাঁ 130 টাকা। আর এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম সম্পূর্ণ আলাদা।
ওরে ভাই, হাইলাইট গুলো অনেক সুন্দর না?
এটা আর হ্যাঁ এটার দাম আর এটা আলাদা, এটা আপনার 30 টাকা 40 টাকা পিসে বাড়তে পারে, 130 টাকা 30 টাকার সাথে 30-40 টাকা অ্যাড হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 130, 130, 130, চমৎকার ভাই।
হ্যাঁ 130। এগুলো দেখেন যে কোনো কালার নেই, খুবই চমৎকার। এই গোলাপি কালারটা খুব চমৎকার ভাই, রং কস গ্যারান্টি এগুলো আপনার 30 থেকে 35টা কালার ডিজাইন হবে।
কালার টালার কি থাকবে ভাই এগুলা?
আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের নক দিন অথবা ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের বলতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকানটা সরাসরি দেখতে পারবেন।
ওকে, 130,
আর যে ঢাকার ভিতরে থাকেন আমাদের দোকানটা অবশ্যই ভিজিট করবেন, ঠিক আছে?
ওকে, 130 টাকা না?
এগুলো যেটা নেবেন 130 টাকা 4 কেজির পিস। জি
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নতুন একটা সন্ধানে চলে আসছি, জসিম পদ্মা বিতানে চলে আসছি। আজকে কিন্তু আমরা একদম ঈদের পরে চলে আসছি। আজকে কিন্তু আপডেট কিছু পর্দা দেখাবো। আর আমাদের শুরু হলো 130 টাকা থেকে না ভাই? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
130 টাকা। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে হ্যাঁ
ভালো আছেন? জসিম ভাই আজকে কি পর্দা দিয়ে শুরু করবেন ভাই প্রথমে?
আজকে পর্দা শুরু করে হোম টেক্সের পর্দা দিয়ে দেখেন, একেবারে ঈদের পর আপডেট 2025-এর, ঠিক আছে?
ওয়াও, হোম টেক্স না? ও মাই গড, চমৎকার তো ভাই।
যে এই পর্দা আপনার 4 কেজি 220 টাকা হোম টেক্সের পর্দা, ঠিক আছে? রং কস বুঝতে গ্যারান্টি 220 টাকা 4 কেজির পিস।
220 টাকা।
জি হ্যাঁ, আর আইলেটগুলো সম্পূর্ণ আলাদা পড়বে দামটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 4 কুচি না? আচ্ছা ভাই, এগুলি 4 কুচি আছে, কেউ যদি 6 কুচি নিতে চায়?
6 কুচি 8 কুচি এগুলো নিতে পারেন। আমাদের এই পর্দার মূলত যেটা আমরা দেখাচ্ছি 6 কুচি, কিন্তু আমরা 4 কুচি বিক্রি করি পাইকারি।
6 কুচি না?
যেটা আপনার 6 কুচি লাগে আপনার ব্যবহারের জন্য, সেটা আমরা বলবেন, আমরা কাস্টমাইজ করে বানাই দিব, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে
এটা তিনটা কালার পাবেন আপনারা।
ওকে। এটা কত ভাই?
এই একটা আছে এই যে কাঁচভাঙ্গার মেরুনের মধ্যে, এটা আপনার 250 টাকা 4 কুচির পিস।
আয়না ডিজাইন কাজভাঙ্গা
আর এই লেসগুলো সম্পূর্ণ আলাদা পড়বে।
250 টাকা।
এই একটা আছে আপনার 250 টাকার মধ্যে 4 কুচির পিস, ঠিক আছে? লেস, ঠিক আছে, 4 কুচির পিস।
হ্যাঁ, হুম, ওয়াও,
এই একটা আছে আপনার কত সুন্দর রাজকীয় পর্দা।
চমৎকার।
হ্যাঁ এগুলো আপনার হলো 300 টাকা 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা, 300 টাকা। ভাই এই লেসটা নিলে কত টাকা লাগবে ভাই?
জি জি
এই লেসটা যদি কেউ নেয় এটা কত টাকা?
এই লেসের দাম আপনার 80 টাকা বাড়বে পিসে, 4 কুচির পিসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে আপনার গোল্ডের মধ্যে গার্ডেন ফিন, এই একটা আছে আকাশি ফুলের মধ্যে, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু আপনার তিনটা কালার পাবেন।
ওকে, তিনটা কালার না?
হ্যাঁ এই একটা আছে আপনার ফাঁকা ডিজাইন গোল্ডের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর কালার একটা গোল্ডেন, এগুলো আপনার আশি টাকা 4 কেজির পিস।
মাশরুম ডিজাইন, ওকে, ওকে
এই একটা আছে আপনার 280 টাকা 4 কেজির পিস। আপনাদের 6 কুচি 8 কুচি লাগলে আমরা দিতে পারবো এটা, ঠিক আছে?
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা 280 টাকা 4 কেজির পিস। আর লেসটা দিলে লেসের দাম পড়বে আজ মাত্র 80 টাকা, 300 টাকা।
মাত্র 80 টাকা, ওই মনে করো 300 টাকা আর কি।
হ্যাঁ, এই একটা আছে নতুন মধ্যে বেলি ফুলের মধ্যে, এগুলোর দাম পড়বে 320 টাকা।
ওকে, ওয়াও চমৎকার দর্শক দেখছেন, পর্দা দেখলেই কিন্তু পর্দার পেয়ে পড়ে যাবে নাকি জসিম ভাই?
হ্যাঁ, 4 কেজির পিস। জি জি, এগুলো নতুন আসছে, একেবারে নিউ আপডেট, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে একটা আছে খুবই চমৎকার, এগুলো 25-এর আপডেট, ঠিক আছে?
ওয়াও চমৎকার আয়না ডিজাইন দর্শক দেখছেন, একদম আপডেট না ভাই?
এই একটা আছে আয়না ফুলের, একদম আপডেট। হ্যাঁ, এই যে একটা আছে খুবই চমৎকার একটা কালার।
ওয়াও আচ্ছা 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 দর্শক, এইদিকে কিন্তু অনেক দামি দামি পর্দাগুলি আছে ভাই। আপনাদের কাছে আর কি কি পর্দা আছে জসিম ভাই?
এই যে এদিকে আরো আছে দেখেন, আপনার জবা ফুলের মধ্যে এগুলো আছে 300 টাকা 4 কুচির পিস।
ওয়াও মাত্র 300 টাকা। এটা কি 4 কুচি ভাই?
হ্যাঁ, মাত্র হ্যাঁ 4 কুচি, 4 কুচি।
ওরে ভাই রে ভাই, কপি কালার না, চমৎকার।
এই যে একটা আছে দুবাই ডিজাইন, ঠিক আছে? এটা অনেক চাহিদা ভাই, দুবাই কপি কালার, এগুলো আপনার 270 টাকা 4 কুচি।
অনেক চাহিদা। 270 টাকা। ওকে
হ্যাঁ, এই একটা আছে আপনার 270 টাকা 4 কুচির পিস, ঠিক আছে?
ওকে,
আর এ একটা আছে দেখেন আনারস, এই ডিজাইনের নাম হচ্ছে আনারস অ্যাশ কালার।
আনারস মডেল না?
হ্যাঁ, এগুলা এটার দাম পড়বে 250 টাকা 4 কুচির পিস।
আচ্ছা 250 টাকা।
জি, 250 টাকা 4 কুচি পিস পড়বে।
ওকে
আর এই ডিজাইনটা দিলে ডিজাইনটার জন্য আলাদা এক্সট্রা 80 টাকা দিতে হবে।
ওকে ভাই, এগুলা কি হাইলাইট কি হলো আলাদা না?
হ্যাঁ, এই আইলেটগুলো আপনার সম্পূর্ণ আলাদা কিনে ভাই, এই পর্দার সাথে যেটা আমরা লাগাই সিম্পল আইলেট, আপনার ভালো দিবেন, আপনার নিজে ইউজ করবেন।
হুম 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 রাইট।
ইউজ করে যদি আপনি 5-6 বছর সর্বনিম্ন এগুলো পর্দার থেকে আইলেটের গ্যারান্টি বেশি থাকবে, যেগুলো আপনার আলাদা টাকা দিবেন।
ওকে, আয়না ডিজাইন চমৎকার।
এটার নাম হচ্ছে আয়না ডিজাইন, ঠিক আছে? গোলাপের মধ্যে খুবই চমৎকার একটা কালার, 300 টাকার মধ্যে 4 কুচির পিস।
ওকে,
এই একটা পাবেন, আরেকটা কালার খুবই চমৎকার, এটা সেম দাম 300 টাকা পড়বে এটা 4 কুচির পিস।
এটা কত ভাই? সব 300 টাকা।
হ্যাঁ, এটা আমাদের এখানে তিনটা পাবেন, পেশ আছে, গোলাপি এবং গোল্ডেন, ঠিক আছে?
আয়না ডিজাইনের একটা কালার কয়টা আছে আপনার কাছে? ওকে নেক্সট।
এ আছে একটা আছে খুবই চমৎকার, দেখেন জামদানি ডিজাইনের মধ্যে মিষ্টি কালার, সবাই ফেভারিট কালার, ঠিক আছে? অনলি 280 টাকা থেকে শুরু আজকে 4 কুচির পিস।
280 টাকা থেকে শুরু।
এই একটা কালার আছে দেখেন জামদানি বিস্কিটের, খুবই চমৎকার, এটা লেস আছে, ডিজাইন আছে, আপনার 280 টাকা পড়বে।
আচ্ছা ও চমৎকার।
আর যদি এই পর্দাটা আপনি যদি এভাবে নিতে চান 420 টাকা দিতে হবে, লেস এবং পাইপিং দিয়ে।
420 টাকা।
হ্যাঁ, 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা
এবং যদি কোনো ভাই 6 কুচি 8 কুচি লাগা আমাদের বলবেন, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই একটা আছে আপনার নতুনের মধ্যে, ঠিক আছে?
হুম হুম
এটা শিকল ডিজাইন, এটাকে বলে শিকল ডিজাইন, 4 কুচি 220 টাকা এটা।
220,
হ্যাঁ, 220 টাকা অনলি, 4 কুচি পিস 220 টাকা। এটা এই আরেকটা কালার আছে 220 টাকা, ঠিক আছে?
এটাও 220 না?
হ্যাঁ, এই একটা আছে আপনার জোড়া পাতা, দেখেন অ্যাশের জোড়া পাতা অ্যাশের মধ্যে 270 টাকা।
জোড়া পাতা ডিজাইন দর্শক 270, চমৎকার।
একটা আছে 270-এর মধ্যে 4 কুচি, আর লেসটা আর ডিজাইনটা সম্পূর্ণ দাম আলাদা পড়বে, ঠিক আছে?
ওয়াও
এই যে একটা আছে আপনার 250 টাকা। আর এই যে ভাই দেখেন পুরা একেবারে এই পর্দাটা খুবই চমৎকার, যারা একেবারে আপুদের কাজ, এটা আপনি যদি ময়লা চিন্তা করেন তাহলে এটা কালারটা লাগাইতে হবে, এটা ময়লা ডিপ কালার বলেন, এটা খুবই চমৎকার।
250। ওয়াও চমৎকার ভাই, ডিজাইনটা কিন্তু আপুদের ক্রাশ। আচ্ছা ওকে,
এটা 280 টাকা। আর লেসটা দিলে আপনি লেসের জন্য 120 টাকা বাড়বে 4 কুচিতে, আর এই ডিজাইনের জন্য 60 টাকা বাড়বে, টোটাল 420 টাকা।
120 টাকা পারবে না? আচ্ছা তাহলে টোটাল কত? 420 টাকা।
আর এই একটা আছে খুবই চমৎকার, এই পর্দাটা 280 টাকা, ঠিক আছে? 4 কেজির পিস।
হ্যাঁ ওকে
এই যে একেবারে আপডেট ডিজাইন, এই একটা হচ্ছে, এটার নাম হচ্ছে তাসলিমা ডিজাইন।
চমৎকার।
যদি আপনার মাল পছন্দ হয় বলবেন ভাই তাসলিমা ডিজাইন আকাশি কালার, তাহলে আমি আপনাকে ছবি দিতে আমার সুবিধা হবে, চমৎকার একেবারে আপডেট, তাহলে আমাদের থেকে আমাদের সুবিধা হয়।
এটা চমৎকার একটা ডিজাইন, একদম আপডেট আসছে। ওকে
এটার দাম পড়বে 280 টাকা 4 কেজির পিস, ঠিক আছে।
ওকে
আর এই যে আপনার ভিডিওতে যে দেখে আমাদের দোকান আসবে তার জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ওকে,
আর এই ভিডিওতে যে শেয়ার করবে তার জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে শেয়ারকারীর জন্য, হ্যাঁ।
শেয়ারকারী ডিসকাউন্ট থাকবে না? আচ্ছা
আর এই এটা আছে আপনার 250 টাকা 4 কেজির পিস, ঠিক আছে।
হুম,
আমরাই দিচ্ছি পাইকারি দামে একমাত্র ইসলামপুরে হোলসেলার, আমরাই 250 টাকা 4 কেজির পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই যে এখন দেখাবো আপনাকে রাজকীয় পর্দা দেখাবো, হ্যাঁ একেবারে নতুন এই পর্দা, এই ডিজাইনটা আপনি যে কোনো পর্দার সাথে আপনি লাগাইতে পারবেন এবং ইউজ করতে পারবেন।
ওয়াও, চমৎকার দর্শক। ওরে ভাই, এটা কি নতুন আসছে ভাই, এত সুন্দর মডেল? হ্যাঁ ভাই।
এটার দাম আসছে আপনার 250 টাকা।
হুম হুম হুম,
আর যদি আপনার 4 কেজি ডিজাইন দেন, এই ডিজাইনের জন্য আলাদা খরচ করতে হবে 230 টাকা।
আচ্ছা আচ্ছা,
4 কেজি টোটাল 480 টাকা পড়বে, টোটাল 4 কেজির এক পিস, ঠিক আছে। এই যে দেখেন আমাদের এখানে আরও কালার আছে, ডিজাইনের কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই।
দেখো আসো,
এটা এই একটা আছে আপনার 250 টাকা, এই একটা আছে, এটা তিনটা কালার পাবেন আপনারা।
250 টাকা।
এই একটা আছে 250 টাকা 4 কেজির পিস।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার
দেখেন ভাই আমাদের কালার এবং ডিজাইন অনেক ডিজাইন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাকে ভিডিও কল।
দর্শক, এখানে কিন্তু কালারে কিন্তু ই নাই। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু আবারও বলেন তো একটু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর রোড, ঢাকা বা ঢাকা ব্যাংকের অপোজিট গল্লি, নবরায়ণ লেন, ঠিক আছে।
না বলেন। আচ্ছা আচ্ছা
এখানে আসলে আমরা ফোন দিই, অথবা ইসলামপুর লায়ন টাওয়ার সামনে আসলে আমরা ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এইদিকে কিন্তু অনেক কালেকশন আছে দর্শক।
এদিকে অনেক যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের দিতে পারেন, সমস্যা আমরা দামটা বলে দিব, ঠিক আছে।
হুম,
এগুলো আছে 4 কুচি আছে 280 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার।
এখন দেখাবো আমরা চায়নার মধ্যে, হ্যাঁ
ওয়াও চমৎকার, এটা ভাই চায়না ডিজাইন না?
হ্যাঁ এটা হলো চায়নার মধ্যে একেবারে কম দামি প্রাইসের মধ্যে, এটা অনলি,
ওয়াও, কত এটা ভাই?
হ্যাঁ আচ্ছা আবার শুরু করি প্রথম থেকে।
হুম, এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 4 কুচির পর্দা অনলি 200, সরি এটা পিস।
হুম,
এটা আছে, হ্যাঁ এটা আছে আপনার 650 টাকা 4 কুচির পিস।
450 টাকা। ওয়াও, চমৎকার দর্শক।
যদি 6 কুচি 8 কুচি লাগে সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, কালার টালার তো সব ঠিক থাকবে না জসিম ভাই?
এই একটা আছে, হ্যাঁ এগুলো চায়না পর্দা, কালার রং কষ উঠলে গ্যারান্টি পুরো আপনার 10 বছর গ্যারান্টি, হ্যাঁ মেমোতে লিখে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, 10 বছর। ওয়াও ভাই, এই এত সুন্দর, এগুলা তো আপুদের ক্রাশ, পিঙ্ক কালার বলা যায়।
এই একটা আছে আপনার আপুদের কাছে 6 পিঙ্ক কালার বলে 650 টাকা 4 কুচির পিস।
কত এটা ভাই? 650 টাকা।
হ্যাঁ এই একটা আছে আপনার অনলি 4 কুচি 650 টাকা। আর লেসের জন্য আলাদা 150 টাকা আপনার পেমেন্ট করতে হবে, যদি লেস দেন, লেস ছাড়া 650 4 কুচির পিস, ঠিক আছে।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে আপনার লেমনের মধ্যে সেঞ্চুরি 650 টাকা পড়ে 4 কুচি।
650 টাকা।
হ্যাঁ যদি আপনাদের 6 কুচি লাগে সেক্ষেত্রে আপনার দাম ওইভাবেই আসবে, 4 কুচি বাদ করে 6 কুচি যা আসে তা দিতে হবে।
ওয়াও, জি জি, আচ্ছা আচ্ছা, এটা চাইনা সব না এগুলা?
হ্যাঁ সবই চাই না এগুলো। এই একটা আছে আপনার 650 টাকা পড়বে 4 কুচির পিস।
650 টাকা।
জি জি 650 টাকা 4 কুচির পিস।
ভাই আমার পেজ থেকে যারা আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে ভাই?
ইনশাল্লাহ আপনার পেজ থেকে যারা আসবে আপনার পেজের নাম বলবে, অবশ্যই তাদের জন্য কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আর ভিডিওতে শেয়ার করে তার জন্য তো আরও থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও চমৎকার দর্শক,
চমৎকার চমৎকার কালার আপনার মাত্র 650 টাকা 4 কুচির পিস।
650 টাকা।
জি এই একটা আছে আপনার খুবই চমৎকার 650 টাকা 4 কুচির পিস।
হ্যাঁ, টাকা, অনলি 650।
অনলি 650 টাকা 4 কেজি ভাই, 4 কেজির দাম বলতেছি সব।
এটা কি 4 কুচি না 6 কুচি ভাই? ও আচ্ছা আচ্ছা।
যে একটা আছে আপনার 650 টাকা, এগুলো 4 কেজির পিস। এই একটা আছে, ঠিক আছে, এগুলো আপনার 650 টাকা 4 কেজির পিস।
650 টাকা, ওকে,
জি, এই যে এটা আছে আপনার গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার 650 টাকার মধ্যে।
চমৎকার।
হ্যাঁ, এই যে একটা আছে খুবই চমৎকার, ঠিক আছে। এই যে এটা আছে আপনার 950 টাকা 4 কেজির পিস। এটা আছে আপনার 1000 টাকা।
ওয়াও, এটা কি ডিজাইন ভাই?
এটা বলে এটা মোটার মধ্যে খুবই চমৎকার, 4 কুচি অনলি 1000 টাকা।
1000 টাকা।
যে এটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের এখানে আরো কালার আছে, ঠিক আছে, কালারের শেষ নেই। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের নক করবেন।
ওয়াও। হুম হুম। ওয়াও, চমৎকার দর্শক, আজকে কিন্তু আমরা আছি জসিম পদ্মা বিতান, এটা ইসলামপুরের মধ্যে একটি নাম করা একটি প্রতিষ্ঠান।
হ্যাঁ, ইসলামপুর পাইকারি দাম আমরাই দিচ্ছি, যে পাইকারি আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর আপনারা তো পাইকারিও দেন না ভাইয়া, সারা বাংলাদেশ?
যারা বিদেশ থেকে অর্ডার দিবে তাদের ফ্যামিলির হাতে আমরা ডাইরেক্ট সরাসরি পৌঁছাই দিব ইনশাল্লাহ। আপনারা পুরো গ্রামে নিয়ে পৌঁছাই দিব আমরা। এই দেখেন কত সুন্দর পর্দা, মাত্র 650 টাকা 4 কেজির পিস।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
রিসিভ করেন।
650 টাকা। আমি হিসেব করছি।
এগুলো আছে আপনার চায়নার মধ্যে জরি সুতার কাজ করা, ঠিক আছে, এগুলো 850 টাকা করে 4 কেজির পিস।
850 টাকা। আর এটা ভাই?
এটা 850 টাকা 4 কেজি, কি এটা কিন্তু কালার পাবেন তিনটা, ঠিক আছে।
ওয়াও, চমৎকার,
এই যে এটা আছে মুকুরের মধ্যে খুবই চমৎকার একটা কালার 850 টাকার মধ্যে।
850 টাকা পিস। ওকে
এই একটা আছে খুবই চমৎকার, এই মেরুনের মধ্যে খুবই একটা চমৎকার একটা পর্দা, মাত্র 4 কেজির পিস 850 টাকা। আর এখন দেখাবো শার্টিং মধ্যে রাজকীয় পর্দা।
ওকে, এটা ওয়াও, চমৎকার দর্শক,
যারা শার্টিং এর মধ্যে রাজকীয় পর্দা খুঁজছেন তারা এই পর্দাটা নিতে পারেন অনলি আপনার 1800 টাকার মধ্যে 4 কেজির পিস, 1800 টাকা।
অনলি 1800।
আজকে অফার পাইকারি দাম 1800 টাকা করে দিচ্ছি 4 কেজির পিস।
ওরে ভাই রে ভাই।
দেখেন এটা কিন্তু কালার হবে দুইটা, একটা হলো সি গ্রিন, একটা হলো গ্রিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে চায়না জরি সুতার মধ্যে আপনার 1200 টাকা অনলি, অনলি 1200 টাকা 4 কেজির পিস।
1200 টাকা অনলি। ওয়াও, চমৎকার দর্শক।
দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন এবার আছে।
আচ্ছা, এক কালারের পর্দা কিছু দর্শক আমরা দেখাবো, একদম এক কালারের কিছু পর্দা আমরা দেখাবো, দেখো।
হ্যাঁ, এই যে এক কালার আছে, এটা আপনার এগুলো আছে আপনার 1100 টাকার মধ্যে, 6 কুচি হবে এগুলা, অনেক মোটা পর্দা, ব্ল্যাক আউট হবে, ঠিক আছে, 1100 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা অনলি,
চায়না এক কালার মাত্র 1100 টাকা 4 কেজির পিস। এটা কিন্তু আপনি কালার পেয়ে যাবেন 9টা কালার।
অনলি 1100 দর্শক,
এই যে মেরুন আছে, ঠিক আছে, 1100 টাকা এগুলা, এগুলা 6 কুচির পিস 1100 টাকা।
9টা কালার।
আর যদি কোনো ভাই এই ডিজাইন দিতে চায়, ডিজাইনের জন্য আলাদা খরচ দিতে হবে 150 টাকা, 150 টাকা পার পিসে।
জি ভাই, ওই ডিজাইন এগুলো কত টাকা দিতে হবে ভাই? মাত্র 150 টাকা। আচ্ছা
হ্যাঁ, এমনি 1100 টাকা, ডিজাইনের জন্য হলো 150 টাকা।
ওকে, একটা রাখো।
দেখেন এটা আরেকটা কালার হবে, এটা আরেকটা কালার, টোটাল 9টা কালার, 9টা কালার পেয়ে যাবেন জসিম পদ্মা বিতানে।
ওয়াও, চমৎকার।
এই একটা কালার খুবই চমৎকার, এগুলো মাত্র 1100 টাকা 4-6 কুচির পিস।
ওয়াও, কত সুন্দর, একদম একদম সব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দর্শক।
হ্যাঁ,
আজকে কিন্তু জসিম পদ্মা বিতান মানেই কিন্তু ইসলামপুরের মধ্যে আপডেট।
এই যে এই একটা আছে, ঠিক আছে, ঠিক আছে, এই একটা আছে চায়না একেবারে নতুন পর্দা, ঠিক আছে, এগুলো আপনার 1200 টাকার মধ্যে পড়বে 4 কুচির পিস, 1200 টাকা 4 কুচির পিস।
ওয়াও, 1200 টাকা। আচ্ছা,
এই একটা আছে আপনার 4 কুচির পিস 1200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর এই একটা আছে খুবই চমৎকারের মধ্যে আপনার 1200 টাকা 4 কুচি।
ওয়াও চমৎকার, দেখছেন কত সুন্দর না ভাই?
জি, কত একেবারে আপডেট এগুলা।
একদম নতুন আসছে।
হ্যাঁ, এগুলো নতুন আসছে, এই ঈদের পরে আসছে।
ওয়াও কত সুন্দর, দেখছেন একদম চমৎকার।
এই যে আপডেট আছে 1200 টাকার মধ্যে 4 কুচির পিস।
ওকে,
এই একটা আছে আপনার, আর এই একটা আছে ঢাকা ঋণের মধ্যে খুবই চমৎকার 1150 টাকার মধ্যে 4 কুচির পিস, ঠিক আছে।
1150 টাকা।
এই একটা আছে কত সুন্দর দেখেন, যেটা আপনার 1150 টাকা।
এটা কত?
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সরাসরি অথবা নাম্বার কল দিয়ে আপনাদের সাথে কথা বলে ভিডিও কল মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 1150 টাকার মধ্যে।
ওকে। তারপরে নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট এখন আমরা দেখাবো হাজার হাজার, হ্যাঁ দেখেন যেটা
দর্শক এখানে পদ্মা দেখলে হাজার হাজার পদ্মা আছে, এগুলা এখানে দেখানোর শেষ নাই। এখান থেকে কিছু দেখান, এগুলো ললিপপ ডিজাইন।
এই যে দেখেন এগুলো, এই যেটা হলো ললিপপ ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার 6 কুচি আপনার 2650 টাকা, 4 কুচির পিস 1850 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু কালার হবে আরেকটা হবে খুবই চমৎকার কালার।
হুম,
এ একটা আছে আপনার গোল্ডের মধ্যে, ঠিক আছে, আপনি 1750 টাকা 4 কুচি, আর 6 কুচি আপনার 2650 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে যে এখানে অসংখ্য কালার আছে জরি সুতার কাজ 1400, হ্যাঁ দেখেন 1400।
আচ্ছা। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে কিন্তু দর্শক। আচ্ছা ভাই, এর মধ্যে কয়টা কালার দেখান? এটা পিঙ্ক কালার, এটা দেখান একটু।
এই যেটা আছে আপনার, এগুলো আপনার 1000 টাকা করে 4 কুচির পিস, 6 কুচি আপনার 1650 টাকা।
আচ্ছা, 1650।
এই যে একটা আছে কত সুন্দর দেখেন দুবাই ডিজাইনের মধ্যে একটা আছে, ঠিক আছে।
চমৎকার।
এখানে কিন্তু অনেক কালার ভাই দেখালে আছে পুরো শেষ হবে না, সারাদিনও শেষ হবে না।
এখানে হাজার হাজার, সারাদিনও শেষ হবে না। আচ্ছা, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
সর্বশেষ আমাদের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, ঢাকা ব্যাংকের অপোজিট গলি, নবরাইন লেন।
আচ্ছা, আর ভাইয়া ওই যে যেটা আপনারা করলেন যে আপনার হলো হোম ডেলিভারি, আপনারা তো সারা বাংলাদেশ দেন তাই না?
হ্যাঁ, ওখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করবো সারা। জি জি,
এখন অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
না আপনি আমাদের এখানে সর্বনিম্ন অর্ডার করবেন, অগ্রিম 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, আর গোলমাল হাতে পাওয়ার পরে দিলেই হবে।
500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তো দর্শক, আমরা জসিম পদ্মা বিতানে এতক্ষণ ছিলাম। আমরা অনেক আপডেট যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ইসলামপুরের মধ্যে একদম নাম করা একটা প্রতিষ্ঠান জসিম পদ্মা বিতান।
জি জি
স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে জসিম ভাই কিন্তু থাকবে। আর কেউ অগ্রিম টাকা দেবেন, জসিম ভাইয়ের আগে দেখবেন যে উনি আছে নাকি, ওনার শোরুম ঠিক আছে নাকি।
জি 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 জি, ভিডিও কল দিতে পারবেন।
এই জন্য আমাদের ভিডিও কাটিং করে অনেক মানুষ কিন্তু প্রতারণা করে।
হ্যাঁ আচ্ছা, জি।
তো এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।